হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আমাদের আরও একটি নতুন গেম প্লে ভিডিওতে। আজকে আমরা চলে এলাম আরও একটি নতুন গেম প্লে ভিডিও নিয়ে। আজকে আমরা খেলবো এতে Battle Royal গেম। গেমটার নাম হচ্ছে Project blood strike. গেমটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার, পাবজি, তারপরে আমাদের কল অফ ডিউটি, তারপরে বিভিন্ন গেমে কপি করে বানানো হয়েছে। মানে কপি না, গেমগুলো হচ্ছে মানে গেমগুলো যে থিম রয়েছে ওই থিমগুলো নিয়ে এসে সবগুলো মিশিয়েছে, এক জায়গায় মিশিয়ে গেমটা বানিয়েছে। মানে বিভিন্ন গেমের মিশ্রণে এই গেমটা হয়েছে আমাদের Project blood strike. আর গেমটার সাথে আবার কোলাব হয়েছে আমাদের অ্যাটাক অন টাইটান এনিমের সাথে। তার কাছে এটা হচ্ছে আমাদের পিছনে এত বড় সড়ো দানব রয়েছে। আর মেন কথা গাইস, তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব না করলে কিন্তু যে পিছনে দানবটা দেখছো, এই দানবটাকে নিয়ে যেয়ে তোমাদের বাড়ির উপর ছেড়ে দেবো। তারপর এই দানবটা তোমাদের বাড়ি ধ্বংস করে ফেলবে। যারা সাবস্ক্রাইব করো এই জন্য সাবস্ক্রাইব করে ফেলো তাড়াতাড়ি। তারপর এখানে একটু হচ্ছে বিভিন্ন ধরনের বান্ডেল ফান্ডেল দিয়েছে। আমার মনে হয় এগুলো মানে বান্ডেল মনে হয়। ওরে বাবা কি স্কিন দিছে। তবে এটা কি বান্ডেল নাকি পাশে এটা? এখানে দেখছি বিভিন্ন ই মানে স্কিনতে স্কিনে এগুলো দিয়েছে, এগুলো উপর চাপ দিয়েছে, কিছু হচ্ছে না। আচ্ছা, আমাদেরকে এই মুহূর্তে ফ্রিতে দেবে নাকি? না, এই মুহূর্তে ফ্রিতে দেবে না। এখানে এর ভিতরে রয়েছে এগুলো, এগুলো সব কি নেওয়া যাবে ফ্রিতে? না, হয় এগুলো নেওয়া যাবে না। যাই হোক, অ্যাটাক অন টাইটানের সাথে কোলাব তো করেছে, কিছু তো ফ্রিতে দেওয়ার কথা, কারণ এরকম কোলাবে সাধারণত কোনো না কোনো কিছু ফ্রিতে দেয়। কারণ এখানে কি যে ফ্রিতে দিচ্ছে এটা তো আমার ঠিকঠাক জানা না, কারণ কিন্তু আমি খেলি না। আচ্ছা যাই হোক, বাদ দাও, চলো আমরা আজকে বিয়ার খেলবো, একটা বিয়ার ম্যাচ এই গেমে, যেখানে ফ্রি ফায়ারে বলা হয় বিয়ার র্যাঙ্ক। আমরা ফোর ভার্সেস মানে ষোলো ভার্সেস স্কোয়াড খেলবো আজকে। চলো ষোলো ভার্সেস স্কোয়াড দিয়ে দিই আমরা। চলো এখানে দেখি আমাদের মেইল বক্সে এটা কী দিয়েছে। এই তো কি এইসব দিয়েছে, কনফার্ম। চলো এসে আজকে গেম প্লে করি আর দেখি গেমটা কেমন ভাই। গেমটা মানে সেই আট মাস আগে খেলছিলাম, ওটাকে আট মাস আগে গেমটা ভাই খেলা হয়ে গেছে। আট মাস, তারপর চার মাস পরে এই গেমটা হচ্ছে মানে প্রথম এক বছর পূর্ণ হয়ে গেছে। মানে আট যোগ চার তাহলে বারো মাস, মানে এক বছর, মানে গেমটা এক বছর পূর্ণ হয়েছে। ওই পূর্ণ উপলক্ষে এটা একটা কোলাপ এনেছে গেমের মধ্যে ধুমধামাকা করে, সেটা হচ্ছে অ্যাটাক অন টাইটানের কোলাপ। তার যেমন তাই তো হচ্ছে গেমটার মধ্যে চলে এসেছে। গেমটা দেখছো, ফ্রি ফায়ার, পাবজি, ফ্রি, তারপরে কল অফ ডিউটি, অর্জন, মানে যত যত ভালো ভালো গেম আছে সবার কপি করেছে। এখন এই গেমটা যে কয়টা গেমে কপি করেছে এটা আমার ঠিকঠাক জানা নাই, খালি এই কথার নামই জানা আছে যে ফ্রি ফায়ার, পাবজি, তারপর সিওডি, তারপর অ্যাপেক্স লেজেন্ডের মধ্যে কপি আছে গেমটার মধ্যে হালকা পাতলা কিছু। তবে গেমটা মধ্যে গ্লাইডার তারপরে জিনিস রয়েছে একটা, মানে ফ্রি ফায়ারের আগে গ্লাইডার হয়তো, গ্লাইডারের জায়গায় প্যারাশুট রয়েছে গেমে, প্যারাশুটে করে ওই গ্লাইডারের মতো ফিলিং পাওয়া যায় গেমটায়। এটা হচ্ছে আমাদের ইন্ট্রো দেওয়া হচ্ছে একেবারে সিওডি অর্জনের মতো। দেখতে পাচ্ছ এখানে আমাদের এইসব ক্যারেক্টারগুলো লাভ দেবে, মানে আমাদের ম্যান বা ক্যারেক্টার যেটাই বলো। এখানে চলো আমরা সবাই মিলে লাভ দিয়ে দেবো এখনই বিমান থেকে, তারপর যুদ্ধ শুরু হবে। তারপর দেখবো যে আমরা বুইয়া আনতে পারি নাকি ম্যাচ। গেমটা মানে বুইয়া হয় না, মানে অন্য কিছু হয়। আর চলো এই টিমমেটের তো মাইকগুলো তো অফ করে দিই। ওরে বাবা, সামনে দেখছো কি বড় দানব রয়েছে।
এদের এগুলোকে আসলে টাইটান বলা হয়, দানব বলা হয় না। বাংলা ভাষায় দানব, আর এই এনিমিতে বলা হয় এটাকে টাইটান। এখন এই টাইটানরা হচ্ছে মানে কি বলে মানুষ জাতি ধ্বংস করে দেয়, মানে মানুষ জাতিকে খাইতে শুরু করে, খেয়ে খেয়ে মানুষ জাতি ধ্বংস করে দেয় ভাই। তারপর এক পার্সেন্ট মানুষ থাকে, তারপর তারা এই টাইটানের হাতে বাঁচার জন্য তিনটা দেয়াল হচ্ছে বানায়, তারপর তিনটা দেয়ালের ভেতর তারা থাকে। তারপরে হচ্ছে ওই কাহিনী কাহিনী আঁকাই অ্যাটাক অন টাইটানে এগুলোই। আর আমি বেশি কিছু বলবো না, বেশি কিছু বললে আবার স্পয়লার হয়ে যাবে, কারণ আমার তো স্বভাব হচ্ছে যে ফটাফট করে সব কিছু বলে দেওয়া। মানে কোনো একটা জিনিস ভাবছি যে স্পয়লার হয়ে যাবে বলবো না, কিন্তু সেই জিনিসটা ফট করে বলে দেবো, এটা হচ্ছে আমার অভ্যাস, এজন্য আর কিছু বললাম না। যারা অ্যাটাক অন টাইটান দেখেছো তারা বুঝে গেছে, আর যারা দেখোনি তারা তারা দেখতে তারা দেখতে পারো, যদি এনিমি যদি দেখো অ্যাটাক অন টাইটান দেখতে পারো, ভালো এনিমি। তার কাছে চলো আজকে আমাদের ভিডিওটা এনিমি ওপরে না, মানে এনিমি ওপরে না, আজকে ভিডিও হচ্ছে গেম প্লে ওপরে। চলো গেম প্লে করি ততক্ষণ ধরে। আমার সাথে একটা ধুমধামাকা করে মুভমেন্ট করছে আমার, আহা কি মুভমেন্ট আমার, আর মুভমেন্ট দেখে তো আমি তো অবাক হয়ে গেলাম পুরো। আর সবচেয়ে বড় কথা গাইস, আজকে আমাদের ভিডিওতে তো দেরি হয়ে আসতে অনেক পরিমাণ দেরি হয়েছে, কারণটা হলো আমার সামনে পরীক্ষা, ওই পরীক্ষার জন্য আমার ওই ভিডিও আছে বানানো হয়নি, আর সময়ও পেয়েছিলাম না এই পরীক্ষার জন্য। আর পরীক্ষা এখনো শুরু হয়নি, সামনে পরীক্ষা হবে এই মাসের শেষের দিকে, আজকে আছে পনেরো তারিখ সম্ভবত, হ্যাঁ পনেরো তারিখ আজকে, আর এই মাসের শেষের দিকে অথবা প্রথম দিকে, তার মানে বুঝতে পারছো কত তাড়াতাড়ি পরীক্ষা শুরু হয়ে যাবে। আর এদিকে পরীক্ষার জন্য পড়াশোনা করতে হবে বেশি করে, নাহলে পরীক্ষা যদি ফেল করি তাহলে তো বিশাল অসুবিধা হয়ে যাবে। এই জন্য পড়াশোনা করতে করতে আর হচ্ছে এই ভিডিও বানানো হয়নি এই কদিন, আমার একটু ব্যস্ত ছিলাম এর জন্য। তাহলে সমস্যা না, আমি তো ভিডিও দাদা এনিমিটাকে বানাই, এনিমিকে বানাই, তারপরে কথা বলছি আমি এদেরকে। এনিমি মরো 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 ভাই মরো ভাই মরো, এই তো ভাই ঠিক আছে চলো। এনিমিকে আবার খতরনাক করে রে ভাই, এভাবে কাউকে মারে নাকি ভাই, এত কষ্ট করে মানে এত কষ্ট দিয়ে কোনো এনিমিকে মারে ভাই, সরাসরি গুলি করে মেরে দেবে, ঘাড়ের উপর মেরে একেবারে হাত দিয়ে হাত দিয়ে ভেঙে দিল, ঘাড়ে হাত দিয়ে হাত দিয়ে। বিশাল খতরনাক তো ব্যাপারটা, যেমন কিল অ্যানিমেশন বিশাল খতরনাক দিয়েছে, একেবারে ঘাড় দিয়ে ভেঙে দিল আমাকে একদম। তা যা বুঝলাম এই হচ্ছে মানে যেভাবে ঘাড় মটকে মারলাম না ওইভাবে মারা যাবে না, সরাসরি মারবো গুলি করে দেবো, আরামে আরামে মরে যাবে, কোনো প্যারা নেই। চলো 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 চলো, এই মরো মরো মরো, তুমি মরো enemy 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 enemy, এই মরছে নাকি ভাই? চলো চলো চলো, এই তো মরো মরো, এই তো ঠিক আছে। চলো সেদিকে আরও এনিমি রয়েছে, চলো আমরা এনিমিগুলোকে মারি, তারপর এখান থেকে কী কী লুট পাওয়া যায়। এখান থেকে বলছি একে গান, একে গান, একে ফোরটি সেভেন। আর আমার হাতে দেখতে পাচ্ছ দুইটা তলোয়ার রয়েছে, এই দুইটা তলোয়ার দিয়ে আমাদের অ্যাটাক অন টাইটান দাঁড়াও, এখানে আমাদের টিমমেট কিল করেছে। টিমমেটে হচ্ছে যে রোবটের মতো দেখা যাচ্ছে, এটা কী জন্য আমার জানা নাই ঠিকঠাক। রোবটের মতো, একেবারে সাদা রোবটের মতো, হোয়াইট রোবট যেটাকে। এখন গেমের মধ্যে ক্যারেক্টারগুলো মনে হয় ক্যারেক্টারে মানে ওই যেসব ড্রেস ড্রেস আপ হয় এইসব ড্রেস আপ হয় না মানে গেমে, ওইসব রোবট টাইপের ক্যারেক্টার দিয়ে খেলতে হয় সম্ভবত, এরকম কিছু একটা হবে। চলো আমরা একটু আগে যাই। ও আচ্ছা, আমাদের দুই নম্বর নখ খেয়ে মারা খেয়ে গেছে। এখন গেমটা মনে হয় রিয়াপ দেওয়ার মনে হয় অপশন তো থাকার কথা। চলো রিয়াপ দিই এটাকে, রিয়াপ দেওয়ার অপশন থাকলে রিয়াপ দেবো, নাহলে থাকবে না। আরে ভাই, আরে ভাই, এনিমি এনিমি ভাই, এই মর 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 ভাই মর ভাই, তুমি কোথায় পালাচ্ছ এনিমি? চাচা আপনি কোথায় যান চাচা, আমাকে বলে যান আপনি কোথায় যাচ্ছেন, আর এটা বলে যাবেন যে হেনা কোথায় রয়েছে। চলে গেছে, চাচাকে আমরা মেরে দিলাম। আর এটাকে আমাদের টিমমেট এনিমিকে ধরে প্যারাচ্ছে, ওরা ধরে করে মানে ঘাড় মটকে মটকে মারছে। গেমটা মানে একটা ব্যাপার একটু বেশি খতরনাক করে দিয়েছে যে এনিমিকে মারার পর তার ঘাট মানে ঘাটটাকে ভেঙে মারিয়ে ফেলা যাবে, এই জিনিসটা একটু বেশি খতরনাক করে দিয়েছে। এটা না দিলেও হয়তো কিন্তু, কারণ ফ্রি ফায়ার তো অত পরিমাণে খতরনাকভাবে মারে না। এরকম অ্যানিমেশন আছে, এখানে একটা টুক করে এনিমিকে গুলি করবে, ব্যাস এনিমি শেষ ফ্রি ফ্রি ফায়ারে। আর এখানে পুরো ঘাটটা মটকে মটকে একেবারে ঝান বার করে দেবে এনিমি, এটা একটু বেশি খতরনাক লেগেছে আমার। আর যাই হোক চলো গেছে আমরা আগে যাই। উপরে এদিকে মনে হয় যাওয়া যাবে, এদিকে হ্যাঁ উপরে যাওয়া যাবে। চলো অস্থিরভাবে আমরা নেমে পড়লাম। আর এই জিনিসটা আমি ব্যবহার বুঝতে পারলাম না, এটা আসলে ব্যবহারটা কি, ফটফট কি এভাবে মারধর করার জন্য এনিমিদের নাকি অন্য কিছু করার জন্য, এটা আমার ঠিক আইডিয়া নাই যে কী আছে এটা। তা ম্যাপে দেখতে পাচ্ছ আমরা এখানে রয়েছে বর্তমানে। চলো আমরা একটা মুভমেন্ট করতে করতে যাই। আর হ্যাঁ গাইস, আমি একটা কথা বলি যে আমার কমেন্টে একজন আমার সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল যে ভাই আপনি এন্ডলেস নাইটমেয়ার ওয়ান গেমটা খেলেন, তারপরে সে দিয়েছিল আপনি কি আমাকে চিনতে পেরেছেন, আমি হচ্ছে লেজেন্ড ব্যাগ। ঠিক আছে গাইস, তার হচ্ছে কমেন্টটা আমি বললাম। আর তুমি সেই বান্দা মানে মারুফ হাসান যদি ভিডিও দেখে যদি থাকেন তাহলে আমার নেক্সট পর্বে হচ্ছে ওই গেমটা আমরা খেলবো, সমস্যা নাই। যখন বলিস ওই গেমটা খেলতে তখন খেলবো নি। আর প্লেয়ার মানে যে হচ্ছে কমেন্ট করেছে সে হচ্ছে আমার ফ্রি ফায়ার ফ্রেন্ড লিস্টে একটা প্লেয়ার বা সাবস্ক্রাইবার বলতে পারো, মানে ফ্রি ফায়ার ফ্রেন্ড লিস্টে রয়েছে। এখন আমাকে বলেছে যে এন্ডলেস নাইটমেয়ার ওয়ান একটা ভূতের গেম, ওটা খেলতে। তাই গাইস ওই গেমটা আমরা নেক্সট পর্বে খেলবো, সমস্যা নাই। আচ্ছা আমরা প্রজেক্ট ব্লাড স্ট্রাইক গেমটা খেলবো, তারপরে নেক্সট পর্বে ওই গেমটা খেলবো না। প্রজেক্ট সরি প্রজেক্ট না, এটা তো প্রজেক্ট ব্লাড স্ট্রাইকটা এখন খেলছে, নেক্সট পর্বে আমরা খেলবো এন্ডলেস নাইটমেয়ারটা খেলবো নি। আজকে আমরা প্রজেক্ট ব্লাড স্ট্রাইকটা খেলে দেখি যে কী কী আছে। ওরে বাবা রে ভাই, আঠারোখানে এনিমি রয়েছে, আমার দুই কিল মাত্র, আর তিন এই ছয়টা দিয়ে কী বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না এটা। যাই হোক গেমটা আমি খেলা হয় না বলে আমি অতটা ভালো জানি না যে গেমটা কোথায় কী করতে হয়, খালি আমি মুভমেন্ট করে যাচ্ছি, এদিক সেদিক ঘুরছি, কিন্তু এনিমি মারতে পারছি না। চলো এখানে দুইটা সূর্য উড়ে পেয়েছি। গেমটার মধ্যে আমার একটা মাইনাস পয়েন্ট লেগেছে যে গেমটা ফার্স্ট পার্সন গেম, মানে আমার হাতে অ্যাঙ্গেল দিই, মানে হাতে অ্যাঙ্গেল বলতে গেলে আমার মনে হচ্ছে যে মাথার উপর ক্যামেরা লাগিয়েছে, এখন সেই ক্যামেরা দিয়ে রেকর্ড হচ্ছে ভিডিও, ওই রকম মনে হচ্ছে ফার্স্ট পার্সন যারে কয়। এ আর অন্যান্য Battle Royal গেম হয় কি থার্ড পার্সন, মানে উপর দিয়েই মানে ক্যারেক্টারকে দেখা যায় ওই ওইভাবে গেম খেলে থার্ড পার্সনে, এটাকে বলছে খালি ফার্স্ট পার্সনে দিছে। এখন যারা গেমটা বানাচ্ছে তারা যদি এই গেমটা যদি ফার্স্ট পার্সন আর থার্ড পার্সন দুইটার মধ্যে যদি দেয় তাহলে গেমটা খেলার সুবিধা হবে। কারণ ফার্স্ট পার্সনের গেম খেলে অতটা মজা আসে না অতটা পরিমাণে, কারণ Battle Royal গেমটা থার্ড পার্সন হয়, আর এটা দিছে ফার্স্ট পার্সনে। এখন এর জন্য একটু ওই গেমটা একটা মাইনাস পয়েন্ট এটা, কিন্তু আশা করি যে ভবিষ্যতে এই গেমটা মানে থার্ড পার্সন দেবে, আশা করা যায় গেমটা একটু ভালো করে দেবে নি।
আপাতত যেহেতু গেমটা এক বছর হয়েছে, অনেক কিছুই গেমটা টুকটাক করে আসবে, নতুন নতুন আপডেট দেবে, নতুন নতুন কোলাব আসবে, ধীরে ধীরে গেমটা উন্নতি হবে, ভালো হবে। এখন চলো আমরা একটু মুভমেন্ট টুকমেন্ট করে আমরা এনিমি খুঁজি। মেন কথা ভাই, একটা এনিমিও খুঁজে পাচ্ছি না, খালি ঘোরাফেরা করছে আর বক বক করছি, কিন্তু এনিমি মারা বেলায় কোনো এনিমি পাচ্ছি না। সত্তর টাকা এনিমি জিরো কিল, মানে জিরো কিল না দুই কিল, তাহলে কেমন না লাগে ভাই। এনিমি খুঁজছি, এনিমি মারতে পারছি না, কোথায় যে এনিমি ভাই। অন্যান্য দিন আমি মানে এনিমিটা ধরে আমাকে উড়া ধরে আছে প্যারায় ফ্রি ফায়ার গেমে, আর এখানে এনিমি খুঁজে পাচ্ছি না। সব কি ভয় ভেঙেছে নাকি সব আমাকে খুঁজে বেড়াচ্ছে যে ভাই big fan big fan autograph চাই অটোগ্রাফ চাই, ম্যাচে ইউটিউবার বলেছে বিগ ফ্যান বিগ ফ্যান বলার জন্য খুঁজে বেড়াচ্ছে আমাকে, এটা বোঝা যাচ্ছে না। কারণ এরা আমাকে বিগ ফ্যান বলতে পারে, আবার ধপ করে মারতে পারে, এটা ঠিক আছে কোনো? চলো ইয়ার এই গানটা আমরা নিয়ে নিই, চলো এই গানটা নেবো। আর এখানে একটা কাটানোর মতো ছুরি নেবো, এটা ভালো লাগছে দেখতে অনেকটাই। তাই ওখানে কিছু গোল্ড পয়েন্ট পেয়েছি। আর আমার হাতে এই গানটা দাঁড়া, এই গানটার নাম কি? এম ফোর এন ভেনম, ঠিক আছে। গান স্ক্রিন রয়েছে উপরে, ওই গান স্ক্রিনের নাম এম ফোর এন, মানে গান স্ক্রিন হচ্ছে ভেনম আর গানের নাম হচ্ছে এম ফোর এন, এই ব্যাপারটা। সামনে রয়েছে গাড়ি, গাড়িটা আমরা চড়বো না, কারণ গেমে আছে গাড়ি অত ভালোভাবে চালানো যায় না। এই গাড়িটা একটু গ্লিচ গ্লিচ টাইপের কিছু রয়েছে, এই জন্য গাড়ি একটু চালানো কঠিন। এই গেমটা একটা ব্যাপার আছে, খেয়াল করলাম যে যখন আমি এই দেখো দাদা এনিমির কাছে মানে তারপর বলছি ব্যাপারটা কী বলছিলাম আমি। সামনে রয়েছে এনিমি, আমরা হামলা করবো এনিমিকে, এনিমি বাঁচতে দেবো না, একটা কিল করতে হবে আমাদের। এই এনিমি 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 মরো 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 মরো, এই ভাই এই ভাই এনিমি এনিমি মাইরো না মারো না মাইরো না, এই তো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো, এই তো কনফার্ম করে দিয়েছে, চলো। কিন্তু একটা ব্যাপার খেয়াল করলাম যে যখন আমি স্কোপ করি এ ফায়ারিং করছে, তখন গুলি যে স্কোপটা থাকছে নড়াচড়া করছে, মানে একটা গুলি একাধিক একাধিক মানে একাধিক জায়গায় যাচ্ছে। এবার গুলি করছে, একটা গুলি সোজাসুজি যাচ্ছে, একটা ব্যাকা যাচ্ছে, একটা ডানে যাচ্ছে, মানে এদিক সেদিক দিয়ে উল্টে উল্টে যাচ্ছে। আর ফ্রি ফায়ার গেমে এরকম হয় না। ফ্রি ফায়ার গেমে হয় কি, চারপাশে গুলি করলে একে বডিতে লাগে, বডি অথবা হেড। আর একটা না যদি এভাবে ধরে থাকি, এভাবে ধরে থাকে তাহলে গুলি এভাবে উড়ে ধরে ছড়িয়ে পড়ে। কিন্তু গেমটা মনে হয় একটু অসুবিধা হচ্ছে এই ব্যাপারটা। এনিমি যখন এভাবে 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 মারবো তখন গুলি এদিক সেদিক নজরে করছে এভাবে, এভাবে যখন মারবো, ঠিক আছে, এটা হচ্ছে একটু অসুবিধা। যারা গেমটা খেলে একটু অভ্যস্ত হয়ে যাবে তারা এই ব্যাপারটা আর পরে ঝামেলা হবে না, গেমটা যাতে অভ্যাস হয়ে যায় একবার। আর যেহেতু মেন কথা আমি গেমটা খেলি না, এর জন্য একটু অভ্যাস নেই আমার, ওই রকম এরকম একটু ব্যাপার। চলো গাইস, আমি একা মাত্র বেঁচে, আমার সব টিমমেট মারা খেয়েছে, এখন আমার উপর ডিপেন্ড করছে পুরো ম্যাচ। এখন আমি কি ম্যাচ বইয়ে আনতে পারবো না পারবো না, এটা হচ্ছে দেখার বিষয়। সামনে রয়েছে এনিমি, আমরা স্কোপ করে মারবো এনিমিটাকে। দাঁড়াও, এই দেখো গাইস, এই দেখো, এই দেখো, এই দেখো, একটা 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 একটা, এরে ভাই, এরে ভাই, আল্লাহ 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 আল্লাহ। আরে আরে ভাই, গাছের পেছনে কোবার নাও, গাছের পেছনে কোবার নাও। ওয়াল্লাহ, এক এসপি, এক এসপি, এক এসপি, এক এসপি। চলো চলো, মেডিকেট হও, মেডিকেট হও ভাই। অনেক কষ্ট কিন্তু বেঁচেছে কিন্তু। আরে ভাই চলো চলো ভাই, ভাগি ভাগি, আমাকে নক করে দিয়েছে এনিমিটাকে। এই চার নম্বর ভাই আমাকে রিয়াব দো ভাই, চার নম্বর ভাই রিয়াব দো, রিয়াব দো, রিয়াব দো, ওকে মারো মারো ভাই। চার নম্বর ভাই আমি ভিডিও বানাচ্ছি, তুমি একে মারো, একে না মারতে পারলে মান সম্মান চলে যাবে পুরা। মানুষ বলবে কি নুবরা খেলতে পারছে না গেম, ওইরকম বলবে। এনিমিকে মারো, এনিমিকে না মারো চার নম্বর। আর মেন কথা আমি যে কথা বলছি ও আবার কথা শুনতে পাবে না, কারণ ওর তো মাইক বন্ধ করে থুয়েছি। আর দেখি চার নম্বর কী করে। এই ভাই, এই ভাই চার নম্বর তুমি পাইছো, আমাকে রিয়াব দো, রিয়াব দো, রিয়াব দো ভাই। ওই চার নম্বর ভাই রিয়াব তো দেও ভাই, কি এদিক সেদিক মুভমেন্ট করে বেড়াচ্ছ। দেখো দিনই গাইস, এদের মতো টিমমেটকে কী বলা যায়, আমি সামনে মারা খেয়ে আসে রিয়াবটা দিল না, আর যার ফলে হলো কি আমাদের ম্যাচ হেরে গেলাম। দেখলা ম্যাচ হেরে গেলাম কি সুন্দর করে। তার কাছে দেখতে পারলাম আজকে গেম প্লেটা এই পর্যন্ত। আজকে আহমদ অতটাও ভালো খেলতে পারলাম না, কারণ গেমটা খেলে আমার অতটা অভ্যাস নাই, ওর জন্য আমি ভালো করে খেলতে পারলাম না। দাঁড়া এক মিনিট, এক মিনিট, এক মিনিট, দাঁড়া এক মিনিট, গেমটা এখনও শেষ হয়নি মনে হচ্ছে। রিসপন ইন পঁয়ত্রিশ সেকেন্ড, চৌত্রিশ সেকেন্ড। এখন কি আমরা কি আবার জ্যান্ত হতে পারবো? জ্যান্ত হয়ে কি আরেকটা রাউন্ড খেলতে পারবো? দাঁড়া একটুখানি গিয়ে তো দেখি হয় নাকি এটা। সাতাশ সেকেন্ড, উনত্রিশ সেকেন্ড, এতক্ষণ অপেক্ষা করতে হবে। এখান থেকে গেম কুইট তো করা যাচ্ছে। ষোলো সেকেন্ড চলে গেছে, একটু অপেক্ষা করে তো দেখি যে এই টাইমটা শেষ হওয়ার পরে কি আমাকে রেসপন্ড হতে পারে না আমাদের গেম ওভার হয়ে যায় এখানে। ছয় সেকেন্ড, এত টাইম ভাই রে ভাই, এত টাইম তো অপেক্ষা করা যায় ভাই? না ভাই, রেসপন্ড হয়ে গেল না, মানে ম্যাচ ওভার হয়ে গেছে, ওটা টাইমিং দেখাচ্ছে যে এখন ধরে আপনি অন্য অন্য প্লেয়ারগুলো গেম খেলা দেখতে পারবেন, ওটা দেখালো। চলো ইয়ার গাইজ, চলো আমরা চলে যাই। আজকে আমাদের গেম প্লেটা এই পর্যন্ত। আমরা আমাদের Project Blood Strike খেললাম। এই Project Blood Strike Attack on টাইটানের সাথে কোলাব করলো। কোলাবে আহমনি ম্যাপের মধ্যে অতটা ইন গেম চেঞ্জ দেখলাম না, ম্যাপের মধ্যে অত পরিমাণে চেঞ্জ ফেঞ্জ কিছু করেনি, কিন্তু লবিগুলো চেঞ্জ করেছে ভালো কিন্তু ভাই। আমি বলবো যে গেমটা একটা ভালো কোলাব করেছে, আরও আরও ভালো কোলাব ইনশাল্লাহ করবে আগামী দিনে। তারপরে গেমটা আরও আরও উন্নতি করবে, আর গেমটা অনেক অনেক উন্নতি হবে, ভালো পথে চলবে। এ দিয়ে আমার বলা, গেমটা আরও আরও ভালোভাবে গেমটা বানাও। আর সবচেয়ে বড় কথা, গেমটা হচ্ছে আমাদের বিটুকে মশাই খেলেছে, যেহেতু বিটুকে খেলেছে আরও জনপ্রিয় হয়ে যাবে। তাহলে চলো আজকে গেম প্লেটা এ পর্যন্ত থাকুক। আমি জানি না আজকে ভিডিওটা কেমন হলো, আমার তো মনে হয় না অতটা ভালো হয়নি, কিন্তু ভালো বানানোর চেষ্টা করেছিলাম। নেক্সট পর নেক্সট ভিডিওগুলো ভালো বানানোর আরও চেষ্টা করবো। আর ভিডিওটা কী কী উন্নতি করা যায় সেটা তোমরা কমেন্টে বলো, আর তোমাদের কোনো গেম থাকলে সেটাও বলো, আর ভিডিওটা কী কী খারাপ হয়েছে কী কী ভালো হয়েছে সেটাও বলো, সেগুলো ঠিক করার চেষ্টা করবো। আর সেটা গেম প্লেটা এ পর্যন্ত থাকুক। ততক্ষণ তোমাদের সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।